এই জায়গায় পুকুর আছিল আমাগর আগে, এখন এই জায়গায় যে পানি হয়েছে, মাছ মারতেছে রোদের মধ্যে।
এটা আনছস, এই ডুবটি লইছস,
দুই মগটা
এটা বর্তমান টানো আছে, এটা একটু শিলি হতো তাহলে হতো টানাটা।
বাবা, কিছুক্ষণের মধ্যে কতগুলো মাছ উঠছে, সবগুলো কিন্তু টাকি মাছ।
হ্যাঁ, একটা একটা মাছও থাকতো না, কালা বালতি এলে। এটা এটা গেছে গা। এটা দে, এটা দে, এটা তো, এটা তো
এ জায়গায় পানি কম হইলে কি হইবো, অনেক মাছ আছে। এই দেখেন একটা কই মাছ উঠছে, দেখাই মাছটা।
দাঁড়া রে, মুড়িটা তো ধরলাম।
নেন, এটা তো ধরুন। হুম,
দাদা হয়েছেন।
এত নেই
হ্যাঁ,
রং ধরো দেখলে জানি কি লেগে আমার ডর হয়। আব্দুল্লাহ হুই যে দেখো রং ধরো, আব্দুল্লাহ বিরতে না।
ওই যে আকাশে দেখো লাল নীল।
যে ওই যে আকাশে দেখো লাল নীল দেখা যায়, ওই যে আকাশ কোন।
হুম।
তো এদিক দিয়ে মাছ মারতে তো হোক, ওদিক দিয়ে ভাবি গেছিল বাজারে, বাজার থেকে আইতেছে, যায় দেখি কি কি নিয়ে আইছে। আরে ভাবি বাজারে গেছিলেন, কি আনছুন?
এই যে বোন ছাড়া ডাক্তার বগল গেছিলাম, ডাক্তার বগল থেকে একটা ডব আনছি,
আচ্ছা বাইতে বাজিয়ে দেখি কি কি আনছুন।
তালি বাড়ি গেলেস।
ভাইয়া পাতা বড় যাই।
তো দেখি ভাবি বাজার থেকে কি কি আনছে,
যে দেখো
বইয়া লই।
বউ, আমার ছাতিটা কি করতাম আজকে তো ছাতি, আজকে ছাতি তো বালা।
সাথীটা বন্ধ করুন। ভাবি দেখা যায় অনেক কিছু আনছে ডাক্তারের কাছে যায়া, নাম তো ডাক্তার বুঝেন না। এই দেখেন ভাবি দুই সাইজের দুইটা বাটি আনছে, বড় বাটি কাজ কাম করার লাগিয়া। তবে এটার ভিতরে কি আনছে, এই যে কাপড় দেওয়ার পাঁচশো সত্তর সাবান আনছে। আবার এই যে হুইল পাউডার আনছে, চাকা, ভালো ভালো জিনিস আনছে বাবা, বেরি বাবার কথা রে। এই যে মাহফুজের বাবির ছেলে, ছোট ছেলে যেটা, এটার নাম হচ্ছে মাহফুজ। ওর কানে সমস্যা তো একটু, এই জন্য ডাক্তারের কাছে গেছিল, এই যে ডাক্তারের ড্রপ দিছে কানের জন্য। আবার এই যে স্কুল ব্যাগ আনছে, স্কুলে যায়। এই যে ব্যাগটা কিন্তু সুন্দর হয়েছে, কালারটা নাও। আর কি আছে ব্যাগের মধ্যে? আবার এই যে মাহফুজের জন্য পেন নিয়ে আইছে, পেনটা কিন্তু সুন্দর আছে, পেনটা কিন্তু সুন্দর আছে। তা আব্দুল্লাহ লাগে একটা পেন লইতাই।
আরে নাই কে, একটাই খাইছি একটাই আনছি।
ও আচ্ছা থাক, আরেকদিন এনে দিব তোমার। হ্যাঁ
আচ্ছা না মনে হয় মামাই না
সাথী ডালা বন্ধ হয়ে নিতে সেমাই।
কি করতাম, ছাতির জ্বালার বাঁচি না, যে গরম গেছে।
দে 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 দে।
তো আজকে তো দেখাইলাম বাবি বাজার থেকে কি কি আনলো। অবশ্যই কমেন্টে জানাইবেন যে বাবির জিনিসগুলা কেমন হয়েছে। বাবি বাড়ি দুটা কত আনছেন?
বাড়ি দুটো আনছি তোমার, এটা হচ্ছে একশো ষাট আর এটা হচ্ছে একশো বিশ।
বাড়ি তো মনে হয় এটার মধ্যে মনে হয় লস খাইছেন, আমার মনে হয় বেশি হয়েছে, কারণ এটা যদি একশো ষাট টাকা হয়, এটা একশো বিশ টাকা হয়, তাহলে তো লস।
লস খাইছি না এক,
তো বাবি বাজার করে আনছে আজকে কি কি আনছে, বাবি বাজার থেকে কি কি আনছে আপনাদের সাথে কিন্তু শেয়ার করলাম, আপনাদের দেখাইলাম কি কি আনছে। অনেকেই আমার অন্য অন্য ভিডিওতে কমেন্ট করতো ভাবি নাকি গামলার মধ্যে ভাত খায়। সত্যি কথা বলতে কি গামলার মধ্যে ভাত খায় না, আমরা দেশ গ্রামে যারা থাকি তারা কিন্তু এইসব বাড়ির মধ্যে বেশি ভাত খাওয়া হয়। এই জন্য ভাবি অভিমান হয়েছে একটু, এই জন্য ভাবি আজকে নতুন নতুন বাড়ি লয়ে আইছে।
এই যে লিগে আমি এই এই লিগে আমি এই বাড়ি আনছি, এটার মধ্যে আমি খাইবাম।
দেখছেন ভাবি কতটুকু বুঝে, ভাবি কিন্তু অনেক ভালো মানুষ। ভাবি বাড়ি লয়ে আইছে ভাত খাওয়ার লাগিয়া। তো ভাবি বাজার থেকে কি কি আনলো আপনাদের সাথে শেয়ার করলাম, আপনাদের দেখাইলাম। আর ভাবি বাড়ি কিনা দিচ্ছে নাকি ঠকছে অবশ্যই কমেন্টে জানাইবেন। যে এই বাড়িটা হচ্ছে একশো ষাট টাকা, এটা নাকি একশো বিশ টাকা নিছে। তো ভাবি কি ঠকছে নাকি দিচ্ছে অবশ্যই কমেন্টে জানাইবেন।
দুইটা বাটির দাম কিন্তু আমরা জানলাম যে এটা একশো ষাট টাকা, এটা একশো ষাট টাকা আর একশো বিশ টাকা।
কইছি
তো ভাবি ব্যাগটা কত আনছে এখন এটা শুনি। ভাবি ব্যাগটা কত নিচ্ছে?
দুইশো টাকা।
দুইশো টাকা। আমার মনে হয় তো বেশি নিয়ে নিছে দুইশো টাকা। না কাপড়টাও একটু ভালো ভালো আছে। আর এই যে ভাবি ব্যাগের দু চেন ভাঙ্গা, এটা দেখছেন না?
না, ওখান তো বাড়িতে দিয়েছেন নাই।
হ্যাঁ দেখছেন ভাবি কিভাবে দরাটা খাইলে। আসলে সরল সোজা মানুষ রে মানুষ এমনি ঠগায়।
এই এই কয়দিনের ভিতরে দুইবার হয়ে গেল।
এই যে হ্যাঁ ভাবি যে ব্যাগ আনলো, ব্যাগটার দাম কিন্তু দুশো টাকা নিছে, ব্যাগ হিসাবে কিন্তু দাম বেশি নিছে। আর ব্যাগের একটা চেনও ভাঙ্গা এই যে। তো সরল সোজা মানুষ তো দোকানদারে ঠগাই দিছে আর কি। এই যে একটা চেন, মেন যে চেনটা ওইটাই কিন্তু ভাঙ্গা, এই যে উপর দিয়া। আবার বাচ্চা মানুষ এটা খুলতে অসুবিধা হইব, তো সমস্যা নাই গে। আমরা যে বাজার আছে ওই বাজার থেকে কিন্তু জিনিস সমস্যা হলে পাল্টায় আনন্দ যায়, ব্যবহার না করলে। তো ভাবি তো আবার পরিচিত দোকান থেকে আনছে, আর সমস্যা নাই। তো ব্যাগটা কেমন হয়েছে ভাবি ঠকছে না দিচ্ছে এটাও কমেন্টে জানাবেন।
আমার অত দামের ছাতিটা যে রোদ উঠছে, ছাতিটার আমি খুব সুন্দর হইরে বললা থই দিতাছি। হ্যাঁ, আরেকদিন যদি আমার জাল লাগে ছাতিটা দা, তাহলে তোমার লাগবে ছুটে যা।
ভাবির কিন্তু হাই প্রেশার, এলাকে ভাবি কোন দিকে গেলে ছাতি লাগে রোদ সহ্য করতে পারে না।
এই যে ছাতিটা কত সুন্দর আমার।
নাও তারপরে আবার নিচে ঘটক ছাতি, এই ছাতি নিয়া ও সারা এলাকা বেড়াইতে পারে, কোনো সমস্যা নাই ওর।
হ্যালো ভাই,
তো সবাই মাহফুজের জন্য দোয়া করবেন, মাহফুজের কানের সমস্যাটা যাতে ভালো হয়ে যায়।
হ্যালো ভাই, কেমন আছেন? হ্যালো ভাই, কেমন আছেন?
আর ভাবি বাজার করে ঠকছে না জিতছে এটাও কমেন্টে জানাইবেন।
কাবাডি কাবাডি। হ্যালো ভাই, কেমন
তো আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ।